আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my another new moto blog. আর এই ব্লগটা হচ্ছে কুয়াকাটা বিচে। আমার দীর্ঘদিনের ইচ্ছা ছিল যে আমি কুয়াকাটা যে কোনো একটা বিচের পাড়ে আর কি বাইক চালাবো, বাট সেটা যে এত তাড়াতাড়ি মানে সম্ভব হবে আমি কখনোই ভাবি নাই। বাট বিচের পাড় দিয়ে বাইক চালানোর মানে কথা ছিল, বাট বিচের পাড় দিয়ে তো এখন বাইক চালাইতেছে না, কজ বিচের পাড়ে যে বালি সেটা হচ্ছে মানে বালি কাদাযুক্ত, যেখানে বাইক চালাইতে একটু বেশি কষ্ট হয়। প্রথমে আমরা ট্রাই করছিলাম বাট হয় নাই, যার জন্য বিচের পাড় থেকে একটু পাশ দিয়ে আমরা বাইক চালাইতেছি। আর এই বিচের পাড়ে বাইক চালানোর অভিজ্ঞতাটা মানে কীরকম সেটা আর কি আমি বলতেছি যে আসলে ভাই অ্যামেজিং। বিচের পাড় দিয়ে বাইক চালাইতে খুবই ভালো লাগে। আর এখন যে বাইক চালাইতেছি এখন একটু কষ্ট হচ্ছে, কজ এইখানে হচ্ছে বালি মানে মানে স্তর আপ ডাউন আছে, অনেক ঝাঁকি লাগতেছে, এটা কোনো প্রবলেমই না। বাট আমি যে বিচের পাড়ে বাইক চালাইতে পারছি এটাই আমার কাছে অনেক বড় কিছু। আর সামনা মানে সামনে আরেকটু অনেক দূর যাব, মানে একটু কন্টেন্টটা লং করার জন্য সামনে আরেকটু যাব। আর এইটা হচ্ছে আরেকটা বিষয়টা বলি, সেটা হচ্ছে এটা হচ্ছে কুয়াকাটা বিচের থেকে মেইন বিচের থেকে মানে আরেকটু পশ্চিমে, কজ এদিক দিয়ে হচ্ছে বরগুনাও যাওয়া যায়, সোজা দিয়ে গেলে বরগুনাও যাওয়া যায়। আর এই হচ্ছে যে বিচ, এটা হচ্ছে সাধারণত রাতের বেলা এইখানে হচ্ছে এত দূর পর্যন্ত পানি চলে আসে, যার কারণে দেখবেন যে এই যে আমার যে বাম পাশ এত দূর পর্যন্ত আর কি ভিজা ছিল, মানে জোয়ার ভাটার যে একটা সময় এটা মানে দেখা যায় যে রাত্রিবেলা সর্বোচ্চ মানে রাত গভীর রাত পর্যন্ত পানি হচ্ছে চলে আসে, আবার সকাল হওয়ার সাথে সাথে পানি আর কি চলে যায়। তো এদিক দিয়ে মানে যাওয়া আসা করা যায়। আর ভিউয়ার্স আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ভিডিওতে কমেন্ট করবেন, আর এখন কিন্তু ভিডিওতে কমেন্ট নাই বললেই চলে। আর আপনারা কমেন্ট করলে আমার হচ্ছে ব্লগ ভিডিও বলেন, মোটো ব্লগ বলেন, সব কোনো যে কোনো একটা ব্লগ বানাতে আমি আর ইন্সপায়ার হই। এই জন্য আপনাদের কাছ থেকে আমি প্রচুর পরিমাণে কমেন্ট প্রত্যাশা করি। আর ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন, পারলে শেয়ারও করবেন। আর আপনারা ভিডিও দেখতে থাকেন, আবার দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।